তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আমরা সেদিনকার যাচ্ছিলাম ঘুরতে, মানে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখন আমরা রোড থেকে চলে যাচ্ছি নতুন রাস্তায়, কারণ ওখানেই এই পুজোটা হয় অনেক বড় করে। তো দেখো এখন আমি ভিতরে চলে যাচ্ছি, তো তোমরা আমাদের সাথে থেকো। আর এই দিকে ফাংশানও হচ্ছিল। আর এই দেখো জগদ্ধাত্রী ঠাকুরটা এখানে খুব সুন্দর হয়, আর আমরা মাঝে মাঝে এগুলো দেখতে আসি। আর এইটা হচ্ছে প্যান্ডেল। তো তোমরা দেখতে থাকো আমরা কি কি করি, আর আমাদের সাথেও থেকো। তো দেখতে পাচ্ছ আমার তো ঠাকুরটা দেখে খুব সুন্দর লাগছিলো। তারপর আমার মা ফুচকা খাইয়ে দিয়েছিল, আর ফুচকাটাও খুব সুন্দর হয়েছিল। দেখতে পাচ্ছ আমি এখন খাচ্ছি, আর আমি জল আর আলুটা খাই না, শুধু ফুচকাটাই খাচ্ছি। তো এখন দেখতেই পাচ্ছ এখন এইটা হচ্ছে গেট। তারপর আমার মা এগরোল খাইয়ে দিল আমাকে, আর এগরোলটাও অনেক সুন্দর হয়েছিল। তারপর আমরা চলে যাচ্ছিলাম, আর এটা হচ্ছে মানে আমাদের ওই দিকেই একটা মন্দির। তারপর এখানে দেখতেই পাচ্ছি এখানে আরও একটা, আমরা বাড়ি যাওয়ার সময় দেখতে দেখেছিলাম একটা প্যান্ডেল, ওখানে আমি ঢুকে পড়েছি। দেখবে এখানেও আমি একটা ভিডিও করেছিলাম। এইখানে কত সুন্দর, আমার এটা তো এই প্যান্ডেলটা আমার অনেক সুন্দর লেগেছে। এটা আমাদের কাকদ্বীপেই দেখতে পাচ্ছ। আর পুরো যা ভিতরটা তো পুরো নীল, আমাকে তো পুরো ভূতের মতো লাগছে। তো চলো দেখা যাক ঠাকুরটা কীরকম। আর দেখো পুরো জায়গা নীল, মানে আমাকে তো পুরো ভূতের মতো লাগছে। তারপর আমি একটু মুখোশেও, মানে ওখানে যে মুখোশগুলো ওর মধ্যেও হাত দিয়েছিলাম। তো দেখো, আর এখানে ঠাকুরটাও খুব সুন্দর, আমার এই ঠাকুরটাও অনেক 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 সুন্দর লেগেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এই জগদ্ধাত্রী ঠাকুরটা, আর এটা হচ্ছে এই প্যান্ডেলটার গেট। এই দেখো খুব সুন্দর লেগেছে আমার এই গেটটা। তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, কেমন লেগেছে কমেন্টে জানাবে। টাটা।